দর্শক, আমরা আজকে চলে এসেছি পটুয়াখালীর কুয়াকাটা সমুদ্র সৈকত সংলগ্ন কুয়াকাটা মাছ বাজারে এবং এই কুয়াকাটা মাছ বাজার আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। দেখুন, একেবারে কুয়াকাটা সমুদ্র সৈকতে বঙ্গোপসাগর থেকে ধরে আনা টাটকা সেই মাছগুলো কিন্তু রূপচাঁদা সহ বাং বাংলাদেশের বিভিন্ন ধরনের মাছ কিন্তু এই কুয়াকাটা মাছ বাজারে পাওয়া যায়। আপনারা অনেকেই কুয়াকাটা মাছ বাজারে আসেন, কিন্তু আসলে কুয়াকাটা মাছ বাজার যে কতটা ব্যাপক, কতটা বিস্তৃত সেটি হয়তো অনেকের দেখার সময় হয় না, কিন্তু আমরা আজকে সেই দৃশ্যাবলী লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাবো। দেখুন কত প্রজাতির মাছ যে কুয়াকাটা মাছ বাজারে রয়েছে সেটি আপনারা কল্পনাও করতে পারবেন না। সাগর থেকে, অর্থাৎ বঙ্গোপসাগর থেকে ধরে আনা বিভিন্ন প্রজাতির মাছ কিন্তু এই কুয়াকাটা মাছ বাজারে একেবারে সয়লাব। আশেপাশের বিভিন্ন জেলেরা তারা কিন্তু বিভিন্ন মাছ ধরার ট্রলারে করে সমুদ্রে মাছ ধরতে যান, সেখান থেকে সেই সামুদ্রিক মাছ, দেশি মাছ, সব ধরনের মাছ কিন্তু এই কুয়াকাটা মাছ বাজারে পাওয়া যায়। কুয়াকাটা পৌরসভা কার্যালয় সংলগ্ন রাস্তার ঠিক অপর পাশে যে গলিটি গেছে সেটি হচ্ছে মূলত কুয়াকাটা মাছ বাজার। এখানে কিন্তু বিভিন্ন ধরনের দেশি মাছের পাশাপাশি বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছও কিন্তু এখানে পাওয়া যায়। আমরা সেই কুয়াকাটা মাছ বাজার আপনাদেরকে আজকে ঘুরিয়ে দেখাবো। দর্শক, বাংলাদেশের সমুদ্রকন্যা খ্যাত সেই কুয়াকাটা সমুদ্র সৈকত এ আমরা চলে এসেছি এবং কুয়াকাটা সমুদ্র সৈকত নিয়ে আপনাদের সামনে আমরা ভিডিও তৈরি করেছি এবং কুয়াকাটা সমুদ্র সৈকত সংলগ্নই এই মাছ বাজারটি আমরা আজকে আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি আপনারা পুরোটা সময় আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, বাংলাদেশ কিন্তু ধান নদী খাল এই জীববৈচিত্র্যে সমৃদ্ধ বাংলাদেশ এবং এই বাংলাদেশে কিন্তু অসংখ্য প্রজাতির মাছ রয়েছে। সেই মাছের কিন্তু এক বিশাল ভাণ্ডার রয়েছে সেই বঙ্গোপসাগরে। সেই বঙ্গোপসাগর থেকে ধরে আনা বিভিন্ন ধরনের মাছ কিন্তু এই কুয়াকাটা মাছ বাজারে পাওয়া যায়। আমরা সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, বিভিন্ন জায়গা থেকে মাছ ধরে এনে কিন্তু এই পাইকারি মাছের আড়তে রাখা হয়। এছাড়াও কিন্তু কুয়াকাটা যাওয়ার পথে আপনারা আলিপুর, মহিপুর সহ বিভিন্ন বাজার পেয়ে যাবেন। এসব বাজারে কিন্তু সমুদ্র থেকে ধরে আনা বিভিন্ন মাছ একেবারে পাইকারি বিক্রি হয়। আমরা সেই কুয়াকাটা মাছ বাজারে আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন রূপচাঁদা মাছের একেবারে বিশাল সমাহার। এই সুস্বাদু রূপচাঁদা মাছ, এটি কিন্তু কুয়াকাটা সমুদ্র সৈকতে যদি আপনারা ঘুরতে আসেন, কুয়াকাটার ফিশ ফ্রাই, কুয়াকাটার সেই রূপচাঁদার ফিশ ফ্রাই সহ বিভিন্ন ধরনের ফিশ ফ্রাই কিন্তু এখানে মানুষ পছন্দ করেন। এছাড়া কিন্তু রয়েছে বিভিন্ন ধরনের শুটকি মাছ, সেই শুটকি পল্লীও কিন্তু রয়েছে কুয়াকাটা মাছ বাজারের কাছেই। সেখানে বিভিন্ন ধরনের এছাড়া শুটকির বাজার রয়েছে কুয়াকাটা সমুদ্র সৈকতেই। আপনার কিন্তু যাওয়ার সময় কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে ফেরার সময় সেই শুটকি মাছ কিনে নিয়ে যেতে পারেন। এছাড়া এই বিভিন্ন ধরনের রূপচাঁদা বা বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছও কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি এই কুয়াকাটা সমুদ্র সৈকতে আসার জন্য। অনিন্দ্য সুন্দর কুয়াকাটা সমুদ্র সৈকত আপনারা ঘুরে যাবেন। এর সাথে সাথে বিভিন্ন দর্শনীয় জায়গা রয়েছে, যেমন বৌদ্ধবিহার রয়েছে, রাখাইন পল্লী রয়েছে, রয়েছে সেই রাখাইন মার্কেট, রয়েছে মিস্ত্রিপাড়া চল্লিশ ফুট উঁচু বৌদ্ধবিহার, রয়েছে লেবুর বন, রয়েছে কাঁকড়া দ্বীপ, কাঁকড়ার চর, ক্রেব আইল্যান্ড, ফাতরার চর, গঙ্গামতির চর সহ আরও অনেক দর্শনীয় স্পট কিন্তু রয়েছে এই কুয়াকাটা সমুদ্র সৈকতে। আপনারা সহজেই ঘুরে যেতে পারেন। বর্তমানে পদ্মা সেতু হয়ে গেছে, তাই ঢাকা থেকে কুয়াকাটা সমুদ্র সৈকত আসতে কিন্তু কোনো ফেরি পার হতে হয় না। ঢাকা থেকে মাত্র পাঁচ ঘন্টার ভেতরে আপনারা কিন্তু কুয়াকাটা সমুদ্র সৈকতে চলে আসতে পারবেন। এবং কুয়াকাটা সমুদ্র সৈকত হচ্ছে এমন একটি সৈকত যে সৈকতে দাঁড়িয়ে একই সাথে সূর্য উদয় এবং সূর্যাস্ত উভয়ই দেখা যায়। এসব কিছু দেখতে হলে আপনাদেরকে অবশ্যই কুয়াকাটা সমুদ্র সৈকতে আসতে হবে। কুয়াকাটা আসার পথে আপনারা পদ্মা সেতু সহ পায়রা সেতু, দপদপিয়া সেতু সহ আরও অনেক সেতু দেখতে পারবেন। সবগুলো কিন্তু পূর্বে ফেরি ছিল, আগে কুয়াকাটা আসতে ছয় থেকে সাতটি ফেরি পার হতে হতো, বর্তমানে কিন্তু একটিও ফেরি পার হতে হয় না। সকল জায়গায় কিন্তু ব্রিজ হয়ে গেছে। আপনারা খুব সহজেই কুয়াকাটা চলে আসতে পারেন এবং কুয়াকাটার দর্শনীয় স্থান সমূহ ঘুরে যেতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি কুয়াকাটা ঘুরতে আসার জন্য। আমরা কুয়াকাটা সমুদ্র সৈকত নিয়ে অসংখ্য অসংখ্য ভিডিও তৈরি করেছি আমাদের এই চ্যানেলে। আপনারা চাইলে আমাদের এই চ্যানেলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। দর্শক, আজকে কুয়াকাটা সমুদ্র সৈকত সংলগ্ন কুয়াকাটা মাছ বাজার আমরা আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। কুয়াকাটা সমুদ্র সৈকত আপনারা দেখে থাকবেন, কিন্তু কুয়াকাটা সমুদ্র সৈকতের পাশেই যে এত সুন্দর একটি মাছ বাজার রয়েছে সেটি হয়তো আপনারা অনেকেই দেখেননি। তাদের উদ্দেশ্যেই কিন্তু আমাদের এই ভিডিও আমরা লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি। দেখুন, বিভিন্ন প্রজাতির মাছে কিন্তু একেবারে সয়লাব কুয়াকাটা সমুদ্র সৈকত। আমরা সেই মাছ বাজারে বিভিন্ন প্রজাতির মাছ আপনাদের সামনে তুলে ধরছি। দর্শক, ভিডিওটি আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা এই চ্যানেলে আরও কী কী ভিডিও দেখতে চান সেটিও কমেন্ট করে জানাতে পারেন। আমরা বাংলাদেশের বিভিন্ন দর্শনীয় স্থান পর্যায়ক্রমে আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। তারই ধারাবাহিকতায় কুয়াকাটা সমুদ্র সৈকতে আমরা চলে এসেছি। কুয়াকাটা সমুদ্র সৈকত নিয়ে আমরা ভিডিও আগেও আপলোড করেছি। আজকে আবার কুয়াকাটা সমুদ্র সৈকত সংলগ্ন এই মাছ বাজার আপনাদের সামনে তুলে ধরছি। দর্শক, আমাদের ভিডিও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে সেটাই আমাদের পরিশ্রম সার্থক বলে আমরা মনে করি। দর্শক, আমরা ভিডিওটি বেশি লম্বা করব না। কুয়াকাটা সমুদ্র সৈকতের সংলগ্ন এই মাছ বাজার আপনাদের সামনে তুলে ধরতে পেরে আমরা সত্যিই খুব আনন্দিত। দেখুন, ভারে ভারে কিন্তু মাছ আসছে, বিশেষত রূপচাঁদা মাছ। এটি কিন্তু একেবারে ফেভারিট মাছ। এখানে আসলে সবাই কিন্তু কুয়াকাটা এই রূপচাঁদার মাছের ফ্রাই খেয়ে থাকেন বা অন্যান্য বিভিন্ন সামুদ্রিক মাছের ফ্রাই খেয়ে থাকেন। তাই আপনারা কিন্তু কুয়াকাটার সমুদ্র সৈকতে আসলে রূপচাঁদার ফ্রাই খেতে ভুলবেন না। দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। সে পর্যন্ত আপনাদের সবার মঙ্গল কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।
কি বা শিং মাছ?
এই এই মারামারি করবো না। এই আরো মাছ আছে, এইদিকে এসো। এই
মই কিন্তু চিনি। গঙ্গাসরে বাঁচাইলে এখন নাই হাস সাল লাগিয়ে না আমার গুরু গাড়া। গঙ্গাসরের নৌকা এক দেড় লাখ নিচে একটা বেচছে, আড়াই লাখ পর্যন্ত বেচছে।
এই দেখো, এই আরো মাছ আছে, আরো মাছ। এই দেখো, এই
ওই বাবা, ওই বাবা, ওই বাবা, ওই বাবা পাই।
এই হাত হাত ধরতে হয়, হারাই যায়।
ওকে ওকে, ওই বাবা।
ও উপরে উঠবে না।